নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি জিকের চোদ্দোটি টপ কোশ্চেন অ্যান্সার নিয়ে। ভিডিওটি দেখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের প্রথম প্রশ্ন, কোন গাছের পাতা খেলে চুল পড়া বন্ধ হয়? আম, জাম, আমড়া নাকি পেয়ারা? উত্তর হলো পেয়ারা। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে অসময়ে চুল পাকে? Vitamin A, vitamin C, vitamin B six নাকি ভিটামিন ডি? উত্তর হলো ভিটামিন বি সিক্স। পরের প্রশ্ন, কোন মাছ খেলে হার্ট ভালো থাকে? তেলাপিয়া, ইলিশ, বোয়াল নাকি চিতল? উত্তর হলো ইলিশ। পরের প্রশ্ন, গর্ভবতী অবস্থায় কোন ফল খেলে বাচ্চার ক্ষতি হয়? আনারস, কমলা, করমচা নাকি আমলকি? সঠিক উত্তর হলো আনারস। পরের প্রশ্ন, কোন সবজি খেলে হাড় মজবুত হয়? বেগুন, করলা, বাঁধাকপি নাকি বরবটি? সঠিক উত্তর হলো বাঁধাকপি। পরের প্রশ্ন, কোন সবজি খেলে মায়ের বুকের দুধ বাড়ে? শসা, গাজর, কলমি শাক নাকি পালং শাক? সঠিক উত্তর হলো কলমি শাক। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? Vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তর হলো ভিটামিন এ। পরের প্রশ্ন, কোন ফল খেলে ওজন বাড়ে? আপেল, তরমুজ, স্ট্রবেরি নাকি বাদাম? সঠিক উত্তর হলো বাদাম। পরের প্রশ্ন, কোন ফল খেলে ওজন কমে? আম, কাঁঠাল, কমলা নাকি আনারস? সঠিক উত্তর হলো কমলা। পরের প্রশ্ন, কোন ফল খেলে কিডনি ভালো থাকে? আম, কলা, আপেল নাকি পেঁপে? সঠিক উত্তর হলো আপেল। পরের প্রশ্ন, কোন ফল বেশি খেলে কিডনি নষ্ট হয়? আমড়া, কামরাঙা, করমচা নাকি আমলকি? সঠিক উত্তর হলো কামরাঙা।
পরের প্রশ্ন, কোন সবজি খেলে গায়ের রং ফর্সা হয়? শিম, বেগুন, টমেটো নাকি পটল? সঠিক উত্তর হলো টমেটো। পরের প্রশ্ন, কোন সবজি খেলে মানসিক চাপ কমে? গাজর, মূলা, পুঁইশাক নাকি বরবটি? সঠিক উত্তর হলো গাজর। আজকের শেষ প্রশ্ন, সূর্যের আলোতে কোন ভিটামিন থাকে? Vitamin A, vitamin C, vitamin K নাকি ভিটামিন ডি? সঠিক উত্তর হলো ভিটামিন ডি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই রকম আরও ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।